আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আপনারা যদি Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের খবরাখবর রয়েছে, প্রত্যেকটা খবরাখবর আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার বার্ধক্য ভাতার বড় সুখবর, এবার থেকে অনলাইনে স্ট্যাটাস চেক করা যাবে। বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। এতদিন আপনারা কিন্তু শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পেরেছিলেন। এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে কখন টাকা ঢুকবে না ঢুকবে, আপনারা কিন্তু বাড়ি বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অনলাইন স্ট্যাটাস চেক করতে পারবেন। তো কি বলা হয়েছে অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনারা প্রত্যেক মাসে অনলাইনে চেক করতে পারেন। এতে প্রত্যেকটা উপভোক্তার খুবই সুবিধা হয়। তবে এই সুবিধাটি অন্যান্য প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে এতদিন ছিল না। তবে এবার থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাতেও অনলাইন স্ট্যাটাস সিস্টেম চালু হতে চলছে। তো আপনাদের প্রত্যেককে আমি জানিয়ে রাখলাম যে এবার থেকে কিন্তু আপনারা অনলাইনে এই সমস্ত ভাতার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি। নেক্সট কি বলা হয়েছে, বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ আর্থিক সাহায্যমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সমস্ত যোগ্য বয়স্ক নাগরিক প্রতি মাসে 1000 টাকা আর্থিক সহায়তা পান। এই সুবিধা যাতে সহজে প্রাপ্য হয় তার জন্য রাজ্য সরকার অনলাইনে স্ট্যাটাস চেক করার সুবিধা চালু করেছে। এখন উপভোক্তারা বা উপকারভোগীরা মোবাইল নম্বরের ব্যবহার করেই তাদের বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার মোবাইল নাম্বার ব্যবহার করে বা আধার কার্ড নাম্বার ব্যবহার করেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের মতো আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এই প্রক্রিয়ায় কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা বার্ধক্য ভাতা স্ট্যাটাস চেক করবেন তা আমরা নিচে বিস্তারিত আলোচনা করলাম। তো কি বলা হয়েছে, আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করার জন্য কী করতে হবে? যারা পশ্চিমবঙ্গ সরকারের এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের আপনাদের কি করতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের আপনাদের যে জয় বাংলা পোর্টাল রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা পোর্টালে যেতে হবে। এই পোর্টালে আপনি চেক your application status এই অপশনটি খুঁজে বের করে বার্ধক্য ভাতার স্ট্যাটাস পরীক্ষা বা চেক করতে পারেন। আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি যে পোর্টাল কোনটা, এই পোর্টালটি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা পোর্টাল, আপনি কিন্তু জয় বাংলা পোর্টাল সার্চ করলেই চলে আসবে। এই জয় বাংলা পোর্টালে আসার পরে আপনি কিন্তু এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু সমস্ত প্রকল্পের এখানে নাম চলে আসবে, ওল্ড এজ পেনশন থেকে শুরু করে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার পাশাপাশি আরও যে বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, প্রত্যেকটা প্রকল্পের লিস্ট চলে আসবে। আপনার যে প্রকল্পটি হয় সেই প্রকল্পটি সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বার, আধার নাম্বার, এই সমস্ত কার্ড দিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারেন। প্রত্যেক মাসের স্ট্যাটাস দেখতে পারবেন। আগস্টের পরে সেপ্টেম্বরে কত তারিখ আপনার টাকা ঢুকবে না ঢুকবে, প্রত্যেক মাসের শুরুতে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এই আপডেটটি আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে পেয়ে যাবেন এবং নিজেকে আপডেট রাখতে পারবেন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা সেটাতে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।